আজকে তাল দিয়ে তালের সেমাই পিঠা বানিয়ে খেলাম। তাল দিয়ে অনেক রকমেরই রেসিপি খাওয়া হয়েছে, তবে তালের সেমাই পিঠাটা কখনো খাওয়া হয় নাই। আজকে একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম তালের সেমাই পিঠাটা আজকেই বানিয়ে ফেলি আর তোমাদের সাথে শেয়ার করি। তালের যত রকমেরই খাবার বানিয়ে খায় না কেন, আটা ছাড়া কিন্তু একদমই হবে না। আর এই আটাগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, তাই ভালো করে চেলে নিচ্ছি। আড়াইশো গ্রাম মতো চালের আটা কিনেছিলাম, তার মধ্যে দেখো কতগুলো গুঁড়া বের হয়ে গিয়েছে। তালের সেমাই পিঠাগুলো যেন সফট হয় এজন্য আমি কিছুটা ময়দাও দিয়ে দিব, খুবই অল্প পরিমাণে। কয়েকদিন আগে যখন গ্রামে গিয়েছিলাম তখন আমার শাশুড়ি এই তালগুলো আমাকে দিয়েছিল, আমাদের জন্যই তালগুলো ফ্রোজেন করে রেখেছিল। তো এই তালগুলো আমিও বাড়িতে এসে ফ্রিজে রেখে দিয়েছিলাম, দুই তিন ঘন্টা আগে বের করে রেখেছি আর এখন পাতিলে দিয়ে দিলাম। এই তালের মধ্যে আমি কিছুটা লবণ আর কিছুটা নারকেল দিয়ে ভালো করে জাল করে নেব। তারপরে আটাগুলোকে এর মধ্যে দিয়ে আমি ভালো করে বয়েল করে নিব। যখনই তালের সিজন আসতো তখনই মা আমাদেরকে তালের অনেক রকমের খাবার বানিয়ে খাওয়াতো। বিয়ের পরে তো শাশুড়িও অনেক ধরনের খাবার বানিয়ে খাওয়া। আটাগুলো যখন তালের সাথে এইভাবে ফুল বয়েল হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। আর এখন আমি আটাগুলোকে নিয়ে চলে এসেছিলাম রুমের মধ্যে, ফ্যানের তলে শান্তি করে বসে সেমাই পিঠাগুলো বানাবো। বয়েল করা আটাগুলো গরম থাকা অবস্থাতেই হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। তারপর একটা বড় ট্রেতে আমি কিছুটা চালের আটা ছড়িয়ে নিলাম। আমাদের দিকে সেমাই পিঠাগুলো এভাবে বানাই, দুই হাতের তালুর মাঝখানে আটাটাকে নিয়ে একটু ঘুরিয়ে দিলে কিন্তু সুন্দর একটা সেমাই পিঠার শেপ চলে আসে। এইটা বানানো তো খুবই ইজি, কিন্তু একা একা বানাতে বানাতে আমার ঘাড়, পিঠ, মাজা সবকিছু ধরে গিয়েছিল। দুই তিনজন মিলে সেমাই পিঠা বানালে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে একা একা বানালে একটু কষ্টই হয়। ফাইনালি এক ঘন্টা ধরে আমি তালের সেমাই পিঠাগুলো বানাতে পেরেছি। আর তালের সেমাই পিঠাগুলো দেখতে অনেক সুন্দর লাগছে বলো। প্রত্যেকটা তালের সেমাই পিঠার সাইজ একই রকমই হয়েছে। আমি যখন বানাচ্ছিলাম তখন অনেক কষ্ট হচ্ছিল ঠিকই, বাট এটা দেখার পরে এখন আমি অনেক খুশি। আর এখন চলে আসলাম কিচেনে সেমাই পিঠাগুলোকে বানানোর জন্য। এক কেজি মতো দুধ নিয়েছিলাম, আর দুধের মধ্যে দুইটা এলাচ, দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম। কিছুটা নারকেল আমি তুলেও রেখেছিলাম, এখন সেই নারকেল কোড়াটাও দুধের মধ্যে দিয়ে দিলাম। আজকে বাসায় কাজু বাদাম, কাঠবাদাম কিছুই নেই, তবে কাঁচা বাদাম ছিল, সেগুলো কয়েকটা দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি, নিজের টেস্ট অনুযায়ী চিনিও দিয়ে দিলাম। আর সবকিছু দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন দুধটা ফুটে যাবে তখন তালের বানানো সেমাই পিঠাগুলো দুধের মধ্যে ছেড়ে দিতে হবে। খুবই সহজ একটা রেসিপি, আবার খেতেও দারুণ লাগে। আর তেমন কোনো কিছুই করতে হবে না, শুধু মাঝে মাঝে একটু নাড়া দিয়ে দিতে হবে। তালের সেমাই পিঠাগুলো এভাবে ফুটতে ফুটতে সিদ্ধ হয়ে যাবে, আর টেক্সচারটা যখন এরকম হয়ে চলে আসবে তখন চুলাটাকে বন্ধ করে দিতে হবে। এভাবেই খুব সহজে বানিয়ে নিলাম তালের সেমাই পিঠা। তালের সেমাই পিঠা দেখতে তো অনেক লোভনীয়, এটা তো তোমরা দেখতে পাচ্ছ। এখন বলি এটা খেতে কেমন। তালের বানানো অন্যান্য খাবারগুলো খেতে একটু তিতা লাগলেও তালের সেমাই পিঠা খেতে কিন্তু একটুও তিতা লাগে না, খুবই সুন্দর লাগে। আর আমার হাতের যে কোনো খাবার আমার ছানাটা খেতে অনেক বেশি পছন্দ করে, সে তো অনেক মজা করে খায়। তোমরা বাসায় টেনশন ফ্রি হয়ে এটা ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।